ফের সামশেরগঞ্জে বোমা উদ্ধার। এবার শামশেরগঞ্জের পূর্ব দেবীদাসপুরের একটি আমবাগান থেকে দুই বালতি তাজা বোমা উদ্ধার করল জঙ্গিপুর পুলিশ জেলার অন্তর্গত শামশেরগঞ্জ থানার পুলিশ। সোমবার রাতে উদ্ধার করা হয় বোমাগুলো। মঙ্গলবার সকালে বোমা উদ্ধারের খবর এলাকায় ছড়িয়ে পড়তেই এলাকা জুড়ে আতঙ্কের সৃষ্টি হয়। বোমা উদ্ধারের জায়গায় ঘিরে রেখেছে পুলিশ। খবর দেওয়া হয়েছে বোম স্কোয়াড টিমকে। কে বা কারা আমবাগানের মধ্যে বালতি করে বোমা রেখেছে তার তদন্ত করে দেখছে শামশেরগঞ্জ থানার পুলিশ। যদিও কোনো রকম অপ্রীতিকর ঘটনা ঘটার আগেই বোমা উদ্ধার করতে সক্ষম হয়েছে পুলিশ। এভাবে আমবাগানের ভেতরে যারা বোমা রেখেছিল তাদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন সাধারণ মানুষ।
শুনলু যে এখানকার দফাদারটা সিগারেট আনতে গেছিল, ওই যে বোম পাওয়া গেল চেকটা বুড়োর।
আচ্ছা, দিয়ে এখন?
এখন আমি আর কি।
পুলিশ আছে এখন?
হ্যাঁ, পুলিশ তো আছে বললে যে পুলিশ আছে।
এই যে বাগানের মধ্যে আম পাওয়া, মানে বোম পাওয়া গেল, তো কতটা ভয় লাগছে, আতঙ্ক লাগছে?
ভয় তো লাগবেই, ভয় তো লাগবে এটা।
কখন শুনলেন এটা?
হ্যাঁ?
এটা কখন শুনেছিলেন?
এই এখনই শুনলাম।
এখনই শুনলেন?
এখনই শুনলাম।
তাহলে আতঙ্ক লাগছে।
আমি তো চোখে দেখিনি, তাও সিগারেট আনতে গেল, দিয়ে শুনলাম যে এরকম ব্যাপার, ডলেছে একটা বম দেখুন।
এটা কোন জায়গা?
এটা দেবদাসপুরি, পূর্ব দেবদাসপুর পড়ে। নূর কোম্পানির বাগান।
কি নাম আপনার?
আমার নাম নূরবক্ত শেখ।
কি নাম?
নূরবক্ত শেখ।
মাধ্যমিক, উচ্চ মাধ্যমিকের পর কেরিয়ার গঠনের সঠিক সিদ্ধান্ত হোটেল ম্যানেজমেন্ট কোর্স, যা পৌঁছে দেয় সফলতার শীর্ষে। আর হোটেল ম্যানেজমেন্ট কোর্সে উজ্জ্বল ভবিষ্যৎ গঠনের রেকর্ড গড়ে দিয়েছে Sunshine Institute of Hotel Management। সামান্য খরচে BSc degree, MSc, diploma in hotel management course শেষে দেশে বিদেশে নিশ্চিত চাকরির লিখিত গ্যারান্টি দেয় এসআইএইচএম। যোগ্যতা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক ও স্নাতক। Sunshine Institute of Hotel Management, আমাদের ক্যাম্পাস বারাসাত, ব্যারাকপুর রোড, ব্যারাকপুর কালীবাড়ির নিকটে, নোয়াপাড়া, উত্তর 24 পরগনা, পশ্চিমবঙ্গ। আমাদের কাউন্সিলিং অফিস বনগাঁ, পশু হসপিটালের বিপরীতে, উত্তর 24 পরগনা, পশ্চিমবঙ্গ। ফোন 9775644415, এছাড়াও 7477850058। বিশদে জানতে লগ অন করুন www.sihmedu.com।